Phire asha দ্বিতীয় পর্ব। বারান্দায় দাঁড়িয়ে দূরের দিকে চেয়ে আছি। এখন সকাল নটা বাজে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে। গায়ের শলটা আরেকটু ভালো করে জড়িয়ে নিলাম। এটা নভেম্বর মাস, দিল্লিতে ঠান্ডা পড়ে গেছে। আজ তিন দিন হয়ে গেল মানুষটা চলে গেছে। সমস্ত বাড়িটা যেন খাঁ খাঁ করছে। মেজর চ্যাটার্জি একটু রিজার্ভ, কখনোই খুব বেশি কথা বলে না। তবু তার উপস্থিতিতে বাড়িটা যেন গমগম করত। আর আজ সারা বাড়িতে যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে সে নেই, সে নেই, সে যে আর এখানে নেই। তার অনুপস্থিতি আমাকে যেন একটা গভীর শূন্যতার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। সেই ভয়ঙ্কর শূন্যতা আমাকে যে একটু একটু করে গ্রাস করে নিচ্ছে, আমার দম বন্ধ হয়ে আসছে। এ বাড়িতে চোখের জল ফেলা মানা। ডিফেন্সের অনেক অলিখিত নিয়মগুলোর মধ্যে এটাও হয়তো একটা। তাই লুকিয়ে লুকিয়ে কাঁদি, গোপনে নীরবে চোখের জল ফেলি আমার ভালোবাসার মানুষটার জন্য। বাড়িতে এখন আমরা তিনটে মানুষ, পরিচারিকাদের বাদ দিয়ে। শ্বশুর মশাই এবং শাশুড়ি মা সারাক্ষণ বসে আছেন টিভির নিউজের সামনে। আমি কখনো ওদের কাছে গিয়ে বসি, কখনো বা নিজের ঘরে অথবা স্টাডিতে বসে অপলক চেয়ে থাকি ওই মানুষটার ছবির দিকে। কখনো ওয়ার্ড্রপটা বা ক্লজেটটা খুলে নীরবে চেয়ে থাকি হ্যাঙ্গারে ঝোলানো তার জামা কাপড়ের দিকে। কখনো বা তার কোটটা বুকের মধ্যে জড়িয়ে ধরে অনুভব করার চেষ্টা করি মানুষটাকে নিজের বুকের মধ্যে। মনের কোণে ভিড় করে আমাদের দুজনের একসঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো। এর মধ্যে বাবা মা ফোন করেছিলেন। বাবা খুব ভেঙে পড়েছেন। বললেন, গীতাঞ্জলি, আমরা তোমার সুখটা দেখলাম শুধু, তোমার বিপদের কথা একবারও ভাবলাম না। আমরা বোধহয় বড্ড ভুল করে ফেললাম গীতাঞ্জলি।
আমার মা খুব স্ট্রং। মা আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, গীতাঞ্জলি, ভয় পেও না, তুমি একজন আর্মি অফিসারের স্ত্রী। ভয় পাওয়া, কাঁদা তোমায় সাজে না। সাহস রাখো, ভরসা রাখো, তোমার মেজর চ্যাটার্জি তোমার কাছে নিশ্চয়ই ফিরে আসবে। মনে মনে বললাম, মা তাই বলো, আমি যেন ফিরে পাই আমার মেজর চ্যাটার্জিকে। আমার যে তাকে কিছুই বলা হয়নি মা, কিছুই দেয়া হয়নি। আমি যে তাকে বলতে পারিনি কি ভীষণ ভালোবাসি আমি তাকে। আমি যে তাকে উজাড় করে দিতে চেয়েছিলাম আমার সকল ভালোবাসা, আমি যে তাকে কিছুই দিতে পারিনি। সে যে চলে গেছে শূন্য হাতে। দূরের দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ সব আবছা হয়ে এলো। দুহাত দিয়ে চোখের জল মুছে ফেললাম। হঠাৎ কুই কুই শব্দে তাকিয়ে দেখি টম আমার পায়ের কাছে এসে আমার কোলে ওঠার আবদার করছে। দুহাত দিয়ে টমকে কোলে তুলে নিলাম। টম তার ছোট্ট লেজ নাড়িয়ে তার আনন্দ প্রকাশ করল। টমকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম। মেজর চ্যাটার্জির দেয়া আমার বার্থডে গিফট। দু চোখ আমার আবার জলে ভরে গেল। আজ বারো দিন হয়ে গেল, এখন পর্যন্ত মেজর চ্যাটার্জির কোনো খবর আমরা পাইনি। আমার মনের অবস্থা ব্যাখ্যা করার মতো ভাষা নেই আমার। রাত দিন মোবাইলটা হাতে নিয়ে বসে আছি। এই বুঝি তার ফোন এলো। রাতের ঘুমের মধ্যে চমকে উঠি, মোবাইলটা চেক করি। ঘুমিয়েছিলাম, হয়তো তার ফোন এসেছিল, শুনতে পাইনি। অনেক রাত, ঘুম নেই চোখে। চোখ বন্ধ করলেই ভালোবাসা মাখা গভীর দুটো চোখ নীরবে চেয়ে থাকে আমার দিকে। আমায় ঘুমোতে দেয় না, জাগিয়ে রাখে। দরজা খুলে বারান্দায় বেরিয়ে এলাম। জ্যোৎস্না রাত, চাঁদের আলোয় চারপাশটা ঝলমল করছে। মনে পড়ল এরকম এক জ্যোৎস্না রাতে আমি গান গেয়েছিলাম। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। মেজর চ্যাটার্জি আমার গানটা রেকর্ড করে নিয়েছিল। বলেছিল রাজৌরিতে যখন একা থাকতে হবে তখন শুনবে। জ্যোৎস্না ভরা রাতের দিকে তাকিয়ে কান্না ভেজা গলায় জিজ্ঞেস করলাম, কোথায় তুমি মেজর চ্যাটার্জি, কোথায় তুমি, কোথায়?
কাল অনেক রাতে ঘুমিয়েছি। ভোরবেলা দরজার নক করার শব্দে ঘুম ভেঙে গেল। মোবাইলে দেখলাম পাঁচটা বাজে। দৌড়ে উঠে গিয়ে দরজা খুললাম। আমার শাশুড়ি মা। এত ভোরে শাশুড়ি মাকে দেখে বুকটা ছ্যাঁত করে উঠল। তবে কি কোনো খবর এসেছে? আমি উৎকণ্ঠিত নয়নে চেয়ে রয়েছি। আমার শাশুড়ি মা অত্যন্ত শান্ত গলায় আমাকে বললেন, গীতাঞ্জলি, খবর এসেছে, বিক্রম ভালো আছে। বিক্রম জম্মু আর্মি হসপিটালে আছে। গুলি লেগেছিল, অপারেশন হয়েছে, অপারেশন সাকসেসফুল। বিক্রম এখন ভালো আছে। রেডি হয়ে নাও, দশটায় আমাদের ফ্লাইট।
আমার বুকের ভেতর ভয়ের কম্পন। করুণ কণ্ঠে জিজ্ঞেস করলাম, মেজর চ্যাটার্জি ভালো আছে তো মা?
শাশুড়ি মা আমার মনের অবস্থা বুঝতে পারলেন। আমার মাথায় হাত দিয়ে স্নেহ ভরা গলায় বললেন, চিন্তা করো না গীতাঞ্জলি, বিক্রম ভালো আছে। চলে গেলেন।
আমার বুকের ভিতর ভয় আর খুশি মেশানো এ এক অদ্ভুত অনুভূতি। মেজর চ্যাটার্জি ভালো আছে শুনে খুশিতে আত্মহারা হয়ে গেছি, কিন্তু একই সঙ্গে বুকের ভিতর এক অজানা ভয়ের কম্পন অনুভব করছি। মানুষটা সত্যি ভালো আছে তো? তাকে নিজের চোখে যতক্ষণ না দেখছি বুকের ভিতর ভয়ের কম্পন আমার থামবে না। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল, খুশির অশ্রু।
আজ এই পর্যন্তই।